আসসালামু আলাইকুম গাইস, আমি সুটন আর আপনারা দেখছেন ছোট মিয়া স্টার ব্লগস। আর আজকের ব্লগটা শুরু করেছিলাম শুক্রবারে, যেহেতু কালকে আমার অফিস ছুটি দিয়েছিল আর আজকে শুক্রবার ছুটি ছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নিতেছিলাম। তো আজকে দাঁত ব্রাশ করে আসলে অনেক প্রিপারেশন ছিল, তার জন্য প্রিপারেশন করে আজকে ভিডিওটা করা। দাঁত ব্রাশ শেষে আসলে খাবার খাচ্ছিলাম, আর এটা ছিল আমি রাত্রে একটা কেক বানাইছিলাম, মূলত ওই কেকের খাবার খাচ্ছিলাম। তো কেকের ভিডিও এরপরে পোস্ট করব, আপনারা দেখতে পারবেন। তো সকালবেলা কেক টেক খাওয়া দাওয়া করলাম, মানে সকালবেলা নাস্তা ছিল এই কেকটা। খুব সকালে ঘুম থেকে উঠছি, কারণ বাসার যে কাজকর্ম ছিল সবগুলোই আজকে করা হয়েছে, কারণ শুক্রবার থাকলে অনেক কাজ থাকে তার জন্য। আর খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম রোডে। আর রোডে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার মাংস আনার জন্য, যেহেতু আজকে শুক্রবার ছিল তাই গুস্ত আনতে হবে, কারণ দুপুরে রান্না করে বিষে মানে জমিয়ে খেতে হবে। যেহেতু শুক্রবার ভালোভাবে প্রিপারেশন নিয়ে খাওয়া দাওয়া করা হবে, জমিয়ে খাওয়া দাওয়া করা হবে। সপ্তাহে একদিনই আমরা ভালোভাবে খাই, সে হলো গার্মেন্টস কর্মীরা। তো আমি গুস্ত নিয়ে আসলে বাসায় চলে এসেছি। দেন পর বাসায় চলে এসে মনে মনে ভাবতেছিলাম, এখানে মূলত আমি আনতে গেছিলাম গরুর গুস্ত, কিন্তু আমি গরুর গুস্ত পাই নাই। তারপর আমি নিয়েছিলাম সাধারণত মহিষের গুস্ত, যেহেতু আজকে মহিষ জব হয়েছিল তাই মহিষের গুস্ত নিয়েছিলাম। আর এইটা ছিল মহিষের গুস্ত। মহিষের গুস্তটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, যেরকম লাল ছিল সেরকম তেল কিংবা হাড্ডি অনেক কম ছিল, যার কারণে খুবই ভালো ছিল এই মহিষের গোস্তটা। তো আমি ভাবলাম আমি কেন একা একা খাবো, যেহেতু আমার ভাইও এখানে থাকে, তো তাকেও অর্ধেক দিয়ে আসি। তো এখান থেকে আসলে তিন ভাগ করেছিলাম এই 1.5 কেজি মাংসকে, তিন ভাগ করে এক ভাগ ফ্রিজে রাখছি, এক ভাগ নিজে রান্না করছি, আরেক ভাগ তাদের বাসায় দিয়ে আসছি। মূলত দিয়ে টিয়া তারপরে আমি খাইতে বসছিলাম। তো আজকে দুপুরের খাবারে ছিল আমার কচু পাতা ভর্তা, ছিল একটা শাক, আর এটা ছিল লাউ শাক, আর ছিল একটা ভাজি। আর এই ভাজিটা সাধারণত ছিল ডাটা আর আলু দিয়ে। তো আসলে এগুলো ছিল আমার দুপুরের খাবার, মানে নামাজের আগে খাবার খাচ্ছিলাম। তো নামাজের আগে কিছু খাবার খেয়ে নিলাম, যেন খাবার টাবার খেয়ে তারপর আমি একটু আমার ভিডিও শ্যুট করলাম, মানে আমার এই টিকটকে যে ভিডিও আপলোড করি তার জন্য একটু ভিডিও শ্যুট করলাম। তারপর গোসল টোসল শেষ করে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর দেন পর আমি জুমার নামাজ আদায় করার জন্য রেডি হয়ে গেলাম। জুমার নামাজ পড়তে পড়তে মনে হচ্ছিল যে আজকে আসলে আর কি কি করা যায়। তারপর আমি ভাবলাম যে আসলে বাইরের বাসায় যাবো, আজকের খাবারটা বাইরের বাসায় শেষ করব। তো এর জন্য মূলত জুমায় নামাজ পড়তে চলে গিয়েছিলাম। নামাজ পড়তে যে দেখি অনেক ভিড় ছিল মসজিদে, যেহেতু আজকে একটু আগে গিয়েছিলাম তাই অনেকক্ষণ বসে একটু রিল্যাক্স করতেছিলাম আর শুনতেছিলাম, মসজিদের বয়ান শুনতেছিলাম। এদিক দিয়ে দেখলাম মসজিদে বয়ান শুনতে শুনতে এদিক দিয়ে দেখলাম কি জানেন, ওইদিকে একটা ছিল, মানে ট্যাঙ্কি ছিল, ট্যাঙ্কির উপরে কাশফুল হয়েছে। তো এটা আমার ভাইস্তার সাথে নামাজ পড়তে গিয়েছিল, তাকে বলতেছে দেখ কাশফুল, আমরা কাশফুলে যাইতে পারি না, আর এই দেখ নামাজ পড়ে কাশফুল দেখা যায়। তো এটা আসলে হাসাহাসি করতেছিলাম। আর এই ছেলেটা দেখেন আমার ভিডিও দেখে কিভাবে আসলে তাকাইছিল। ইতিমধ্যে আমাদের নামাজ টামাজ শেষ হয়ে গেল। তো নামাজ শেষ করে আমি আসলে রোডে বাড়াইছি আর তাকাইতেছিলাম আমার সাথে যে গেলো এরা কই গেলো। তো আসলে সাইডে মেডে খুঁজে মুজে পাইলাম না, তারপর আমি আগাইছিলাম। তো তারপর বাসায় চলে এসে ওদেরকেও পাওয়া যায়নি, তা আমি বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে ওই যে ভাবিদের বাসা থেকে প্রতি সপ্তাহে তো যায় না, বড় ভাইয়ের বাসায় প্রতি সপ্তাহে যায় আর এইসব খাবার বার্তা নিয়ে আসি। তো সেই সব বাড়ি আর ওই যে একটু গোস্ত নিয়ে গেছিলাম তাদের বাসায়। তো তাদের বাসায় গিয়ে শুনলাম তারা নাকি এই বাসাটা ছেড়ে দিয়েছে। দেন পর ভাবিও অসুস্থ, সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। তো তাদের বাসাটা একটু ভিডিও করে নিলাম যেন এটা আসলে ফুটেজটা থাকে। তারপর আমি শুয়ে শুয়ে একটু রেস্ট নিতেছিলাম, যেহেতু আগে কারেন্টটা চলে গেলো, যার কারণে ফ্যানটা অফ হয়ে গেলো। আর আমি এখানে চার্জার ফ্যান চালিয়ে নিলাম। চার্জার ফ্যান চালিয়ে নেওয়ার পর ভাবি আমাকে আসলে ভাত বেড়ে দিল। আর আজকে তাদের বাসায় গিয়েছিলাম, তাদের বাসায় খাবার ছিল করলা ভাজি, আর ছিল এখানে গরুর গোস্ত, আর পাশে ছিল ডাল। তো তিনটা হলে আমি জমিয়ে খেতে পারবো, কোনো ব্যাপার না। তো আজকে দুপুরের খাবার একটু ভারী হয়, কারণ শুক্রবার না তাই। তো প্রথমে আমি আসলে করলা ভাজি দিয়ে ইচ্ছা মতো খাবার দাবার শেষ করলাম। করলা ভাজি দিয়ে খাবার দাবার শেষ করে নিয়ে নিয়েছিলাম গরুর গোস্ত। আর এই গরুর গোস্তটা অনেক ঝাল ঝাল ছিল আর মশলা মশলা ছিল, যার কারণে খেতে খুব ভালো লাগতেছিল। এমনিতে আমার কষা মাংসের গরুর গোস্ত খুবই ভালো লাগে। তো এই গরুর গোস্ত দিয়ে কতক্ষণ খাওয়া দাওয়া করলাম। গরুর গোস্ত বরাবর খুবই ভালো লাগে, তবে আলু দিলে বেশি ভালো লাগে আমার কাছে, কারণ ঝোলের আলু, মশলা আর আলুর মধ্যে একটা ঘ্রাণ ঢুকলে সেটা আমার খেতে খুবই ভালো লাগে। আর গরু গোস্তের থেকে গরুর গোস্তের আলু আমার বেশি ফেভারিট। তো যেহেতু আজকে আলু দেয় নাই ভাবি, তো আজকে কিছু করার নেই, তো এটাই খেতে হবে। তো এদিকে আসলে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া খুব ভালোই ছিল, ভালো লাগতেছিল। তারপর পানি খেলাম, পানি খেয়ে মূলত এখন ডাল নিব। আসলে ডালও আমার ফেভারিট খাবার, তবে ডাল নিব আমি একটু গোস্তের ঝোলের মধ্যে। গোস্তের ঝোলের মধ্যে একটু ডাল নিলে অন্যরকম একটা খাবারের টেস্ট বাড়ে। তো এই ডালটাও দেখি ঘন ছিল, তারা আসলে পাতলা ডাল খায় না, আমার আবার পাতলা ডাল বেশি পছন্দ। তো পাতলা ডাল বেশি পছন্দ, কিন্তু এখন তো কিছু করার নেই। একবার ভাবছিলাম পানি ডাল একটু পাতলা করে নেবো, কিন্তু না, আসলে আজ যেভাবে আছে সেভাবেই খাই। তো আলহামদুলিল্লাহ আজকের খাবার খুব ভালোই ছিল, শুক্রবার উপলক্ষে খুব ভালো খাবার খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SUTON VLOGS-এর সাথেই থাকবেন। আশা করি এর থেকে পর পর ভালো ভালো ভিডিও দেখবো। Tata, bye bye.